কটুক্তি করার প্রতিবাদ করায় প্রতিবেশী দুই আত্মীয়ের মধ্যে বিবাদ। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম একই পরিবারের তিনজন। মঙ্গলবার রাতে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওর দুই পঞ্চায়েতের দক্ষিণ তালসুর কাশ্মীর টোলায়। জানা গিয়েছে, এদিন সকালে আলাউদ্দিনের ছেলে আকমল হোসেন মাঠে ধান দেখতে গেলে তার মার উদ্দেশ্যে কটূক্তি করে শরীফ। গোটা ঘটনা বাড়িতে এসে মাকে জানান ওই কিশোর। সন্ধ্যায় এই বিষয়ে শরীফকে বলতে গেলে দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। শরীফরা ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর চড়াও হয়ে এলোপাথারি ভাবে তিনজনকে কোপাতে শুরু করে। তড়িঘড়ি জখম তিনজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক তাদেরকে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করে দেন। আর এই ঘটনায় অভিযোগ উঠেছে তিন ভাই শরীফ আলী, মোহাম্মদ শুকুরউদ্দিন এবং নজরুল হক সহ আটজনের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এই ঘটনায় নজরুল হকের স্ত্রী সায়রা বিবিকে গ্রেফতার করেছে পুলিশ। এই বিষয়ে আক্রান্তের বাড়ির তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে শোনাবো।
কি তোর মাকে তোর দাদিকে পিনা নিয়ে আসতিল, খারাপ ভাষা গেলে একটা গালি দিলে যে আমার কাকাদের বাড়িতে এসে আমাকে বাড়তে বললো। আর বলা অবস্থায় তখন আমার দাদি গেল আর বহিন বাচ্চার বাড়ি আমি যা বলবো কি করে ভাকে। আর যাওয়া বলতে যাহা আমার দাদি যাওয়া তাহার বড় আব্বা ছোটো কাকু গেছে কি দেখি মা গেল তো কী করেছে শুনি। আর শুনবো কয়ে যেতে তখন না ওরা তিন চার বাব্বাটা ছিল এক জায়গাতে, তা পাতাম কিন্তু কেউ ধরলিয়েছে দুজনাকে দুজনাতে, আর দুজনা কিন্তু চাকু মারছে, চাকু আর ছুরি মারছে।
ও,
দিয়ে একটা কাকাই তো বোন ছিল, কাকাই তো বোন তো ফের গেছে, দিয়ে ওই ফের দড়িয়া পালিয়ে আসলো। দিয়ে তিনটে মহিলাকে বাস ধরে নিলে কি হইতো মা আগে যাইলে তো বাড়ি সবকে কয়ে দিবা, অরস পরস করে দৌড়িয়ে চলে আসবে, হাঁকে হাঁকে ফের মারবে। দিয়ে তখন তিনটা লোক গেল, দিয়ে তখন চাস্তো বোনটার মাথায় মেরে দিলে, হাসছে মারলে কি দাও মারলে তুমি বলতে পারবো না, হারা কেউ বাড়তে শুনো না। তার আমি জালসা গেছিল, খালি কাকাটা ছিল শোনা খবর এখানে আমি জানি।
তো তোমাদের কতজন জখম হয়েছে?
আমার তিনজন কাকা, বড়াব্বা, বড়াব্বার মেয়ে, আর সত্য কিছু ছিল না।
হুম, মানে তাহলে হঠাৎ করে এই ধরনের আক্রমণ কেন করলো তারা দলবল মিলে?
এখন ওর যদি ওর ওর দেলে যদি কিছু থাকে, আর দেলের কথাটা বলতে পারবো না, আমার সাথে কোনদিন আর কিছু হয়নি।
পুলিশ গেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ পুলিশ গেছিলো, একজনকে ধরে নিয়ে এসছে মহিলাকে।
একজন গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ গ্রেপ্তার হয়েছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.